যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়, সেই মানুষ সেই সুর যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। প্রিয় পঞ্চগড়বাসী, আপনারা সকলে কেমন আছেন? পিছনের ভাইরে কি বেজার? আলহামদুলিল্লাহ, সাউন্ড খুব ভালো একটা পাইনি। বলেন তো, ভালো রাখার মালিককে, মন্দ রাখার মালিককে, বিপদ দিয়ে মানুষকে পরীক্ষা করেন কে, খাওয়ায় কে, খায় কে? দেখেন, আল্লাহ খায়, তার মনে হুজুগে বাঙালি, মনোযোগের দিকে নাই, যার কারণে আপনারা ভুল উত্তর দিয়েছেন। এখনও সময় পাঁচ মিনিট হয়নি, মাঝে মাঝে এরকম পরীক্ষা চলবে। ফেল করবেন না পাস করবেন? তাও বলতে চান না, ফেল না পাস? পাস যদি করতে চান, মনোযোগ কি অন্যদিকে হলে চলবে? আওয়াজ দেন, চলবে? প্রিয় উপস্থিতি, আমি আবারও আপনাদের কাছে জানতে চাই, এত সুন্দর একটি চমৎকার আয়োজন করেছেন, জান্নাতের একটি বাগান। এই জান্নাতের বাগানে আসতে পেরে, বসতে পেরে আপনারা সকলে খুশি না বেজার? কারা কারা বেজার দুহাত তুলে আল্লাহকে দেখান। এক, দুই, তিন, চার। দুই মিনিটে দুইবার ফেল, এটা তো মেনে নেওয়া যায় না। প্রিয় উপস্থিতি, অ্যাটেনশন প্লিজ। আলোচনা খুব বেশি লম্বা করব না, সংক্ষিপ্ত সময় আমরা আলোচনা শুনব। আমরা দ্রুত যেন ঘুমাতে পারি, ফজরের নামাজ যেন আমরা জামাতের সঙ্গে আদায় করতে পারি। রাজি আছেন না নাই? এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? এবার খুশি কারা কারা দুহাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। প্রিয় ভাইয়েরা আমার, আমি দেখতে পাচ্ছি অসংখ্য লোক বাহিরা ঘোরাফেরা করছেন এবং অনেক ভাই দাঁড়িয়ে আলোচনা শুনছেন। আদব এর বরখেলাপ, কারণ আমি এতদূর রাস্তা জার্নি করে আসার পর যদি কষ্ট করে আপনাদেরকে আলোচনা শোনাতে পারি, আলোচনা করার পর আবার রাস্তায় আমাদেরকে থাকতে হয়। কোথায় কক্সবাজার, কোথায় বগুড়া, কোথায় কুড়িগ্রাম, কোথায় পঞ্চগড়, এভাবে দিনের দাওয়াত নিয়ে ছুটছি, কিন্তু আপনারা এখান থেকে আলোচনা শোনার পর বাসায় গিয়ে ঘুমাবেন।
দিনের দাওয়াত নিয়ে শুনছি, কিন্তু আপনারা এখান থেকে আলোচনা শোনার পর বাসায় গিয়ে ঘুমাবেন।
আমি মাত্র একটি ঘন্টা আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি।
আমি মাত্র একটি ঘন্টা আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি, আপনারা যদি মনোযোগ দেন, সময় বেশি সময় আপনাদেরকে কষ্ট দেব না।
আপনারা যদি মনোযোগ দেন, অল্প সময়ে, বেশি সময় আপনাদেরকে কষ্ট দেব না। মেহেরবানি করে, আমি যেহেতু মুসাফির, আপনাদের মেহমান, এই জন্য একটা লোকও আপনারা দাঁড়িয়ে থাকবেন না।
মেহেরবানি করে, আমি যেহেতু মুসাফির, মেহমান, এই জন্য একটা আপনারা দাঁড়িয়ে থাকবেন না।
এই মুহূর্তে মাত্র এক মিনিট সময়, যারা যারা রাস্তায় ঘোরাফেরা করছেন, দ্রুত গতিতে আপনারা মেহেরবানি করে এই মঞ্চে বসে যান, প্যান্ডেলে বসে যান।
এই মুহূর্তে মাত্র এক মিনিট সময় রাস্তায় ঘোরাফেরা করছেন, দ্রুত গতিতে আপনারা মেহেরবানি করে এই মঞ্চে বসে যান, প্যান্ডেলে বসে যান।
আল্লাহ সকলকে বসার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।
বসার তৌফিক আমিন।
কারণ অনেক মানুষের নিয়ত অন্যরকম, সেটা হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে থেকে একটু আলোচনা শুনবে।
কারণ অনেক মানুষের নিয়ত অন্যরকম, সেটা হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে থেকে আলোচনা শুনবে, ধারণা হলো তার ভালো হয় মাহফিলে যাব, ভালো না লাগে, না হয় বিদায় নিয়ে কম্বলের নিচে
তাদের ধারণা হলো যদি বক্তার কণ্ঠ ভালো হয় মাহফিলে যাব, যদি আলোচনা ভালো না লাগে, কণ্ঠ ভালো না হয়, এখান থেকে বিদায় নিয়ে কম্বলের নিচে ঢুকবো, এরকম নিয়তের মানুষ আছে না নাই?
আছে না নাই?
আরও আসতে কোন কেউ শুনবে, আছে না নাই?
আছে না নাই?
আছে। আবার অনেকে মাহফিলের নাম করে এসে বিভিন্ন চায়ের দোকানে আড্ডা দিচ্ছে, এবং অনেক যুবকও আমি দেখেছি এই পঞ্চগড়ে খোলাপাড়ায় না থাকতে পারে, অসংখ্য মাহফিলের রেফারেন্স রয়েছে।
আবার অনেকে নাম করে এসে চায়ের দোকানে আড্ডা দিচ্ছে। আমি দেখেছি না রয়েছে,
অনেক যুবক এবং যুবতী আছে, তারা ডেট করে, অন্য সময় তো আমরা সুযোগ পাই না, তাদের পুরাতন প্রেমগুলো ঝালাই করার জন্য আজকে একটা ডেট করেছে।
আছে, তারা ডেট করে অন্য সময় তো আমরা সুযোগ পাই না, জন্য আজকে একটা ডেট করেছে, এমন যুবক যুবতী আছে না
এমন যুবক এবং যুবতী আছে না নাই? আওয়াজ দেন, আছে না নাই?
আছে না নাই?
অনেক দূর থেকে এসেছি, কিছু কথা আপনাদের কাছে বলতে চাই, বলি ইনশা।
অনেক দূর থেকে এসেছি, কিছু কথা আপনাদের কাছে হিংসা।
তবে হ্যাঁ,
তবে হ্যাঁ,
আজকে অনেক সময় দেখা যায় অনেক বক্তা মঞ্চে উঠেই হাসিনাকে গালিগালাজ করে সময় নষ্ট করে, এমন বক্তা আছে না নাই?
আজকে অনেক সময় দেখা যায় অনেক মঞ্চে উঠেই হাসিনাকে আছে না নাই?
তাকে আপনি গালি দিয়ে লাভ কি?
গালি দিয়ে লাভ কি?
উনি যে দেশের জন্য কি করেছে এটা পেপার পত্রিকায় এবং মোবাইলে আমরা অহরহ সব সময় দেখতে পাচ্ছি।
উনি যে দেশের কি করেছে এটা পেপার পত্রিকায় মোবাইলে আমরা সব সময় দেখতে পাচ্ছি,
কথা বলেন কথা ঠিক কি না? পাঁচই আগস্টের আগে আপনি বুক ফুলিয়ে হক কথা বলার সুযোগ পাননি, কিন্তু পাঁচই আগস্টের পরে অনেক বক্তারা সুযোগ পেয়ে টেবিল থাপড়ায়া মঞ্চ গরম করে দিয়ে যাচ্ছে, কিন্তু কি বিষয়ে আলোচনা করছে বক্তা নিজেও জানে না, শ্রোতা যারা আছে তারাও নিজেও বোঝে না, এমন বক্তা আছে না নাই?
পাঁচই আগস্টের আগে আপনি পাননি, কিন্তু পাঁচই আগস্টের পরে অনেক বক্তারা সুযোগ পেয়ে থাপড়ায়া মঞ্চ গরম করে দিয়ে যাচ্ছে, কি বিষয়ে আলোচনা করছে বক্তা নিজেও জানে না, যারা আছে তারা নিজেও বোঝে না, বক্তা আছে না নাই?
কিন্তু হ্যাঁ, তাকে গালমন্দ করে কোনো প্রকার লাভ নাই।
হ্যাঁ, তাকে লাভ নাই,
গালির জবাব আমরা গালি দিয়ে দিতে পারবো না।
দিতে পারবো না।
আমরা ভালোবাসা দিয়ে মানুষকে আগলে রাখতে চাই, কারণ আল্লাহ পাক বলেছেন উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা।
চাই, কারণ আল্লাহ পাক বলেছেন হাসানা, মানুষদেরকে তোমরা উত্তমের পথে ডাকো,
মানুষদেরকে তোমরা উত্তমের পথে ডাকো হিকমতের সাথে। আল্লাহু আকবার বলেন।
কিন্তু যারা জুলুম করেছে, অন্যায় করেছে, মানুষকে, নিরপরাধ মানুষদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে, এই সমস্ত জুলুমকারী, এই সমস্ত পাতি নেতাদেরকে আমরা ছাড় দেব না। তাদেরকে চিহ্নিত করে এই বাংলার জমিনে তাদের বিচার করা হবে। আমার সাথে কারা কারা একমত দুহাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। কিন্তু অপরাধ করে নাই, মানুষের উপর জুলুম করে নাই, এমন মানুষদেরকে আমরা কখনো ফাঁসাবো না। আসুন প্রিয় ভাইরা আমার, এখনও যারা ঘোরাফেরা করছেন সাইলেন্ট, সংক্ষিপ্ত সময়ে আলোচনা হবে, মনোযোগ দেন। সম্মানিত মুসলমান ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যখন দিন শিখার জন্য, কোরআনের জ্ঞান অর্জন করার জন্য বাড়ির থেকে বের হয়ে যায়, এই মানুষটা যখন দিনই মজলিসে বসে যায়, এই মানুষটার আমল নামায় পাঁচশো রাকাত নফল নামাজের সব দিয়ে আল্লাহ ধন্য করে দেন। সুবহানাল্লাহ। এই নামাজ কেমন নামাজ? যেই নামাজগুলো কবুল হয়েছে এমন পাঁচশো রাকাত নফল নামাজের সব আল্লাহ পাক দিয়ে দেন। আল্লাহু আকবার বলেন। এখানে অনেক মানুষ আমরা আছি যাদের বয়স পঞ্চাশ হয়েছে, ষাট বৎসর হয়েছে, তিরিশ বৎসর হয়েছে। আপনি ক্যালকুলেশন করে দেখেন, এই তিরিশ বৎসর চল্লিশ বৎসরে আপনি পাঁচশো রাকাত নফল নামাজ পড়তে পারেন নাই। কথা ঠিক নেবে ঠিক বলেন? কিন্তু শুধুমাত্র একটা ঘন্টা দুইটা ঘন্টা কোরআনের জ্ঞান অর্জন করার জন্য কোরআনের মাজলিসে বসে গেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত বান্দা বান্দির আমলনামায় সব দিয়ে ধন্য করে দেন। সুবহানাল্লাহ বলেন।